গত ১৬ই আগস্ট আহমদীয়া যুব সংগঠন মজলিস খোদ্দামুল আহমদীয়া মিরপুরের খেদমতে খালক বিভাগের আয়োজনে একটি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ। দুপুর ২.৩০ থেকে সন্ধ্যা ৬.৩০ পর্যন্ত এই ক্যাম্পের কার্যক্রম চলেছে। আহমদীয়া যুব সংগঠন ব্যানারে মিরপুরের মসজিদে মাহমুদের পাশে জিব্যাক স্কুলের নিচে মেডিকেল ক্যাম্পটি আয়োজন করা হয়। এর পূর্বে আশেপাশের এলাকা এবং ৪টি ঘনবসতিপূর্ণ বস্তিতে ১৮০০ লিফলেট বিতরণের মাধ্যমে প্রায় ৩০০০ মানুষের নিকট ফ্রি মেডিকেল ক্যাম্পের সংবাদ পৌঁছানো হয়।
আমাদের একটু স্কিনের সমস্যা আর কি, চুলকানোর সমস্যা। তা আমাদের বাসার সবারই আমাদের স্কিনের সমস্যা। তা আমি এখানে স্কিনের ডাক্তার দেখাতেই আসছিলাম।
টাকা ছাড়া আমরা গরিব মানুষ কি চিকিৎসা করতে পারি না, ওই জন্যই আইসি বলে দেই পরীক্ষা নিরীক্ষা করে দেই কীরকম। আমার এখন চিকিৎসা পাইছি, আমার এখন ভালো লাগতেছে।
আহমদিয়া মুসলিম জামাত খুব ভালো একটা কাজ করছে, এটা গরিব লোকের সবার জন্য এটা ভালো উপকার।
উক্ত ক্যাম্পে ৬ জন চিকিৎসাবিদ রোগীদের বিভিন্ন রকম চিকিৎসা সেবা প্রদান করেন। এই ক্যাম্পের মাধ্যমে blood grouping, blood pressure, diabetes check, free medical consultation, free medicine প্রভৃতি সেবা প্রদান করা হয়।
আহমদিয়া মুসলিম জামাতের একটি আপ্তবাক্য আছে, তা হচ্ছে ভালোবাসা সবার তরে ঘৃণা নয় কারো পরে। আহমদিয়া মুসলিম জামাত সবসময় মানুষের সেবায় সবসময় বলিষ্ঠ ভূমিকা পালন করে। আর আহমদিয়া মুসলিম জামাতের একজন সদস্য এবং একজন চিকিৎসক হওয়ার খাতিরে আমি এমন এমন মানুষের সেবা করার সুযোগ পাচ্ছি যা কল্পনার বাহিরে।
মেডিকেল ক্যাম্পের আয়োজক মজলিস খোদ্দামুল আহমদিয়া মিরপুরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এরকম মানবতার জন্যে মহতি একটি উদ্যোগ নেওয়ার জন্যে। এখানে আমরা বিভিন্ন রকম রোগী পাচ্ছি, যেমন শিশু বাচ্চাদের আমরা স্ক্যাবিস বা চর্মরোগের রোগীগুলো পাচ্ছি, মহিলাদের বিভিন্ন গাইনি সমস্যার জন্য আমাদের গাইনি ডক্টররাও আছেন এবং পুরুষদের বিভিন্ন সমস্যার মধ্যে ডায়াবেটিস, প্রেশার এই রোগীগুলো আমরা বেশি বেশি পাচ্ছি।
অনেক কৃতজ্ঞ মনে করছি যে জামাত এই ধরনের একটা প্রোগ্রাম নিয়েছে আর আমি এখানে সেবা করতে পারছি, এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ জামাতের কাছে।
মোট ২২০ জন সেবা প্রার্থী এসব সেবা গ্রহণ করেন। খোদ্দাম ও লাজনা অংশে বিশেষজ্ঞ অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি ডাক্তার ছিলেন ৬ জন এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ছিলেন ৩ জন। তাদের সহায়তার জন্য স্বেচ্ছাসেবক সহ মোট ৪০ জন কর্মী ছিলেন। বৃহৎ পরিসরে আয়োজিত এই ক্যাম্পের জন্য সার্বিক সহযোগিতা করেন আহমদিয়া মুসলিম জামাত মিরপুর এবং আহমদিয়া মহিলা সংগঠন লাজনা ইমাইল্লাহ মিরপুর।
যে আমাদের আশেপাশের এলাকায় যে আমাদের নন আহমদি আহমদি যারা আছেন বা যারা সময়ের অভাবে বা অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না, তাদের বাড়িতে যেয়ে আমরা তাদের দাওয়াত দিয়ে এসেছি যেন আমাদের এখানে তারা ফ্রিতে চিকিৎসা নিতে আসেন।
আর খেদমতে খালক ডিপার্টমেন্ট সবসময় খোদ্দামুল আহমদের একটি অন্যতম একটি শক্তিশালী ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের আন্ডারে আমরা যেমন মেডিকেল ক্যাম্প করে থাকি, আমরা শীত বস্ত্র বিতরণ করে থাকি মিরপুর থেকে, রোজার সময় আমরা ইফতার বিতরণ করে থাকি, অন্যান্য সেবামূলক কার্যক্রম যেটা ব্লাড ডোনেশনের ব্যবস্থা থাকে, তারপরে আমরা রাস্তায় যে মানব সেবা করার যে উদ্দেশ্যগুলো সেগুলো পূরণ করে থাকি। এই কার্যক্রমগুলো আমাদের সবসময় চলতে থাকে।
আহমদিয়া মুসলিম জামাতের যুব সংগঠনের উদ্যোগে যে প্রোগ্রামটি হাতে নেওয়া হয়েছে, এটা খুবই ভালো একটি উদ্যোগ। এতে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, তাদের দোরগোড়ায় অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শে তারা চিকিৎসা নিতে পারছে, এতে তারা উপকৃত হচ্ছে।
যারা আয়োজকরা আছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এলাকার যারা অসচ্ছল ব্যক্তি আছে, তারপর যারা সময়ের অভাবে ডাক্তার দেখাতে পারে না ঠিকমতো, তারা আজকে এখান থেকে উপকৃত হবে বলে আমি মনে করি।
যুগ খলিফার নির্দেশনা অনুসারে আহমদীয়া যুব সংগঠন সারা পৃথিবীতেই খেদমতে খালক বা সৃষ্টির সেবার লক্ষ্যে এ ধরনের কাজ করে থাকে। এ ধরনের উদ্যোগ জনসাধারণের সামাজিক ও জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। MT international, Bangladeshi studio.